আমরা ভারতবর্ষের নাগরিক, আমরা কিন্তু এখন প্রত্যেকেই ইভিএমে ভোট দিই। আপনি জানেন কি ইভিএম কি, কবে থেকে শুরু হয়েছে, কি সিস্টেমে ইভিএমে ভোট হয়? আজকের এই ভিডিওর মাধ্যমে আমি ছোট্ট আকারে আপনাদের বোঝানোর চেষ্টা করব কিভাবে আমরা ভোট দান করতে পারি, আমাদের মতামত জানাই এবং কবে থেকে আমাদের দেশে এই ধরনের ইলেকট্রনিক্স ভোটিং মেশিন শুরু হয়েছিল তা বিস্তারিতভাবে। আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর এই ধরনের ভিডিও পেতে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ইভিএম কথার অর্থ হচ্ছে ইলেকট্রনিক ভোটিং মেশিন। 2004 সাল পর্যন্ত আমাদের দেশে কিন্তু এই ইভিএম মেশিনের মধ্য দিয়ে ভোটাধিকার প্রয়োগ হতো না। 1980 সালের 6ই আগস্ট তৎকালীন ভারতবর্ষের ইলেকশন কমিশনার এই ইভিএম মেশিনটি সর্বদলীয় বৈঠকে দেখানোর চেষ্টা করেছিল এবং বোঝানোর চেষ্টা করেছিল যে এই ইভিএম মেশিনের মাধ্যমে কিভাবে ভোটাধিকার প্রয়োগ করা যেতে পারে। পরে 1982 সালের কেরল বিধানসভা নির্বাচনে ইভিএম এর দ্বারা কিন্তু ভোটাধিকার গ্রহণ করা হয়। সেক্ষেত্রে আবার দেখা যায় কেরল রাজ্যে যখন এই 1982 সালে ভোটাধিকার ইভিএম এর দ্বারা নেওয়া হয়েছে, ইভিএম এর মাধ্যমে যে ভোটাধিকার গ্রহণ করা হতে পারে, মানুষের মত জানা যেতে পারে, এই নিয়ে কিন্তু কোনো আইন আমাদের দেশে তখন ছিল না। তার জন্যই কিন্তু সুপ্রিম কোর্টের কাছে কেরল রাজ্যের বিধানসভা নির্বাচনে যে প্রথমবার ইভিএম মেশিন ব্যবহার করা হয়েছিল তার জন্য কিন্তু ইলেকশন কমিশন অফ ইন্ডিয়াকে প্রথমবার ওয়ার্নিং দিয়েছিল সুপ্রিম কোর্ট। তারপর থেকে 2004 সালের সারা দেশ জুড়ে ইভিএম মেশিনের দ্বারা ভোটাধিকার সাধারণ মানুষ কিন্তু প্রদান করতে পেরেছিল। আর তারপর থেকেই আমাদের দেশে ইভিএম এর দ্বারা কিন্তু ভোটাধিকার প্রয়োগ হচ্ছে। এই ছিল ইভিএম এর ইতিহাস। এবার ইভিএম মেশিন কিভাবে কাজ করে, আপনারা অনেকে হয়তো কমেন্ট সেকশনে কমেন্ট করে এসে বলবেন আমরা এত বছর ভোট দিচ্ছি, আপনি এসে বলছেন যে ইভিএম কিভাবে কাজ করে জানি না। অবশ্যই হয়তো আপনি জানেন, তো যেনারা জানেন না তিনাদের জানানোর জন্য আজকে ভিডিওটি। যে দেখুন, ইভিএম মেশিনে দুটো ইউনিট থাকে। প্রথমত যারা প্রথমবার ভোট দিচ্ছেন, আজকে ভিডিওটি যদি আপনি একটু বোঝার চেষ্টা করেন তাহলে কিন্তু আপনি পরিষ্কারভাবে বুঝতে পারবেন। পোলিং অফিসারের কাছে কন্ট্রোল ইউনিটটি কেন থাকে? দেখুন, পোলিং অফিসারের কাছে যে কন্ট্রোল ইউনিটটি দেওয়া থাকে সেখানে কিন্তু ব্যালট ইস্যু করার একটা বাটন থাকে। ব্যালট ইস্যু করার কথা মানে হচ্ছে একটি ব্যক্তি একবারই যাতে ভোট দিতে পারে তার জন্য কিন্তু পোলিং অফিসার ওখান থেকে একবার করে ব্যালট ইস্যু করে। এবার যখন আপনি একবার মেশিনটি প্রেস করে দেবেন, একটা ভোটাধিকার যখন গ্রহণ হয়ে যাবে, আপনি তারপরে মেশিনে প্রেস করলেও কিন্তু আপনি ভোট দিতে পারবেন না। তার কারণেই পোলিং অফিসারের কাছে কিন্তু ওই কন্ট্রোল ইউনিটটি দেওয়া থাকে। তিনি যতক্ষণ না আবার পুনরায় ওই ব্যালট ইস্যু করছেন ততক্ষণ কিন্তু পুনরায় বাটন কাজ করবে না। এর জন্যই কিন্তু দুটো ডিভাইসকে 5 মিটার তার দ্বারা যুক্ত করা থাকে। ভোটাধিকার প্রয়োগ করার পরে দেখবেন অনেক ক্ষেত্রে যে আপনাদের ওই ডিভাইসগুলো কিন্তু কখনোই কোনো ইলেকট্রনিক পাওয়ারের সঙ্গে দেওয়া থাকে না। ইভিএম মেশিনগুলো এমনভাবেই তৈরি করা যে কোনো ধরনের ইলেকট্রনিক সকেট বা পাওয়ার দিয়ে কিন্তু যুক্ত করা থাকে না। তার মধ্যে কিন্তু একটি নির্দিষ্ট সেল থাকে বা ব্যাটারি থাকে। কোনো ক্ষেত্রে দেখা যায় যদি ভোটাধিকার প্রয়োগ করার সময়ও যদি ব্যাটারি ডাউন দেখা যায়, সেক্ষেত্রে কিন্তু ব্যাটারির সেল চেঞ্জ করা যায়। আপনাদের ভোটাধিকার প্রয়োগ করা কমপ্লিট হয়ে যাওয়ার পর পোলিং অফিসার, তার সঙ্গে প্রিজাইডিং অফিসার এবং সকল দলের প্রতিনিধিরা যখন থাকেন, ক্লোজ বাটনটা প্রেস করে ভোটিং মেশিনটিকে বন্ধ করা হয়। অর্থাৎ আপনি ক্লোজ বাটনটা যখন প্রেস করা হচ্ছে, তারপরে কিন্তু আপনি যতবারই যে কোনো বাটন প্রেস করুন না কেন, আপনাদের কিন্তু ডিভাইসটা কোনো কাজ করবে না। আজকের এই ছোট্ট ভিডিওর মাধ্যমে ইভিএম এবং ভোটার সংক্রান্ত বেশ কয়েকটি তথ্য কিন্তু আপনাদের সামনে দিলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লেগেছে। আমার চ্যানেলে যারা নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।